একটি ব্যাংক যা বিশ্বের অন্যতম ব্যাংক, 100টি সিসিটিভি ক্যামেরা, আধুনিক অ্যালার্ম সিস্টেম এবং অনেক সিকিউরিটিদের পাহারা। তারপরেও একদিন সকালে ব্যাংকের ভল্ট ফাঁকা, কোনো অ্যালার্ম বাজেনি, কোনো দরজা বন্ধ হয়নি। তাহলে আপনি ভাবুন, এই অসম্ভব ডাকাতি কিভাবে হলো? আজ আমি আপনাদেরকে জানাবো ইতিহাসের সবচেয়ে পারফেক্ট ব্যাংক ডাকাতিদের কথা, যা কোনো সিনেমার চেয়েও কম নয়। শুরু থেকেই আপনি সতর্ক থাকুন, কারণ প্রতিটা মুহূর্ত আপনাদেরকে ভাবাবে এটা কিভাবে সম্ভব। একটি পরিত্যক্ত বাড়িতে ঘরের ভেতর পাঁচজন মানুষ একটি মানচিত্র নিয়ে বসে আছে। আর এখানে শুধু পরিকল্পনা নয়, তারা এমন কিছু করতে চলেছে যা অসম্ভব বলে মনে হয়। আর এর নাম রাকিব, এই দলের মাস্টার মাইন্ড। সে সামনে রাখা ব্যাংকের ব্লুপ্রিন্ট দেখে রাকিব বলে, এই ব্যাংকে ঢোকা খুবই অসম্ভব ব্যাপার, কিন্তু এই শব্দটা আমাদের জন্য নয়। তার পাশে বসে থাকা রাকিব হেসে ওঠে, আর সে একজন টেক এক্সপার্ট। ব্যাংকের সার্ভার হ্যাক করার দায়িত্ব তার। সিকিউরিটি যতই কঠিন, রাস্তা ফাঁকা তত বেশি। আমি ক্যামেরাগুলো হ্যাক করতে পারবো, কিন্তু মাত্র 10 মিনিটের জন্য। আর ওইদিকে রোনে, সে ব্যাংকের একজন নিরাপত্তা কর্মী, গভীর গলায় বলে, ভাই, ব্যাংকের ভল্ট তো এত সহজে খোলা যাবে না, তার জন্য নিখুঁত সময়ের প্রয়োজন। এখানে আসে বডিপ, সে একজন প্রাক্তন সৈনিক। তার কাজ হবে যে কোনো শারীরিক বাধা দূর করা। সে ঠান্ডা মাথায় বলে, এই 10 মিনিট আমার জন্য যথেষ্ট। আমরা দরজা দিয়ে ঢুকবো না, দরজা আমাদের জন্য খুলবে ভেতরের মানুষ। এরপর সব কাজ হবে নিখুঁত সময়ে, আর সবাই একসাথে সম্মত হয়। তারপর পরিকল্পনা শুরু হয়, যেখানে প্রতিটা মুহূর্ত ঠিক করে হিসাব করা হয়, কোথায় থাকবে, কিভাবে পালাবে আর কিভাবে টাকা লুট করবে। রাত তখন বাজে 2 AM। ব্যাংকের চারপাশ নিস্তব্ধ, আর বাইরে সিকিউরিটি ক্যামেরা ঘুরছে, কিন্তু তারা কেউ জানে না যে তারা পুরনো ফুটেজগুলো চেক করছে। সাকিব তার ল্যাপটপ দিয়ে ব্যাংকের ক্যামেরাগুলো লুপ মোডে পাঠিয়ে দিয়েছে, আর পাঁচজন এখন ব্যাংকের পেছনের গলিতে। টনি আগে থেকেই দরজা খুলে রেখেছে। সবাই নিস্তব্ধে ব্যাংকের ভেতর ঢুকে পড়ে। বডিপ দ্রুত সামনে গিয়ে দেয়ালের পাশে দাঁড়ায়, আর রাকিব সময় গণনা করছে, আমাদের হাতে মাত্র 10 মিনিট, এর এক সেকেন্ডেরও বেশি নয়। ভেতরের সিকিউরিটি গার্ডরা নিজেদের দায়িত্বে ব্যস্ত, কেউ ঘুমাচ্ছে, কেউ আবার মোবাইল নিয়ে ব্যস্ত, কিন্তু ভাগ্য তাদের প্রতারণা করতে চলেছে। তারা দেখে না পাঁচজন লোক নিস্তব্ধে ব্যাংকের করিডোর ধরে এগিয়ে চলেছে ভল্টের দিকে।
ভল্টের সামনে এসে তারা লেজার কাটার বের করে আর দ্রুত কাজ শুরু করে দেয়। আর বাইরে দাঁড়িয়ে রনি নজর রাখছে সিকিউরিটি গার্ডের ওপর। ঠিক তখনই তার চোখ ছানাবড়া হয়ে যায়। একজন গার্ড কন্ট্রোল রুমে ঢুকছে। ক্যামেরার লোভ বুঝতে পারলে সব শেষ। সাকিব দ্রুত ল্যাপটপের কাজ শুরু করে, চেষ্টা করে আরও 2 মিনিট সময় বের করতে, কিন্তু সেটা সম্ভব হবে না। ভেতরে বডিপ দরজা কাটতে কাটতে বলে আরও 30 সেকেন্ড লাগবে। রাকিব দ্রুতভাবে, সে জানে এখানে 1 সেকেন্ডেরও দেরি হওয়া মানে সব শেষ। ঠিক 5 সেকেন্ডের ব্যবধানে দরজাটা খুলে যায়। রাকিব ও জসিম দ্রুত টাকা তোলার কাজ শুরু করে, কিন্তু এখনই সবচেয়ে কঠিন মুহূর্ত, কারণ গার্ডরা এখনই সন্দেহ করতে শুরু করেছে। ঠিক তখনই রনি লাইটের সুইচ বন্ধ করে দেয় আর পুরো ব্যাংক অন্ধকারে ঢেকে যায়। আর গার্ডরা বিভ্রান্ত হয়ে পড়ে, কি হচ্ছে ব্যাংকের মধ্যে, লাইট হঠাৎ বন্ধ হয়ে গেল কেন? আর এই সুযোগে রাকিব, বডিপ আর জসিম ব্যাংকের গোপন স্ক্রিপ্ট রুট দিয়ে পালিয়ে যায়। ঠিক 9 মিনিট 45 সেকেন্ডের মাথায় তাদের কাজ শেষ করে গাড়ি নিয়ে পালিয়ে যায়। আর 3 দিন পর সমুদ্রের ধারে 5জন বসে টাকা ভাগ করছে, কিন্তু ঠিক তখনই রাকিব চিন্তিত হয়ে পড়ে। সে এক দৃষ্টিতে সমুদ্রের দিকে তাকিয়ে বলে, আমরা কি সত্যি পারফেক্ট ডাকাতি করলাম, নাকি কেউ আমাদের আগে থেকেই দেখছিল? তার কথায় বাকিরা থমকে যায়। ঠিক তখনই একজন সাদা পোশাক পরে থাকা একজন দূরে দাঁড়িয়েছিল। তার চোখ ছিল এক অদ্ভুত ধরনের। আসলে সে কি কোনো পুলিশ, নাকি আমাদের দলের আর একজন মাস্টার মাইন্ড? আপনার কি মনে হয়, এই ডাকাতি কি সত্যি নিখুঁত ছিল, নাকি পর্দার আড়ালে আরও অনেক কিছু লুকিয়ে আছে? আপনি কি এই ঘটনার সমাপ্তি জানতে চান? তাহলে আপনি কমেন্ট বক্সে নেক্সট পার্ট বলে লিখুন। আর এমন আরও রহস্যময় ভিডিও পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। Take care.